মাত্র 2 পিস চিকেন আর পাউরুটি দিয়ে খুবই মজাদার বিকেলের নাস্তার রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ব্রেড বন। এটা ঝটপট তৈরি করে নেওয়া যাবে আর খেতেও কিন্তু অসম্ভব মজা, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। আপনি চাইলে এটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারা তো খুবই পছন্দ করে খাবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে মিক্সিং বলে আমি এখানে এক পিস চিকেনের টুকরো নিয়েছি আর পিসটাকে আমি কেটে 3 টুকরো করে নিয়েছি। চিকেনটাকে আমি একটু আদা বাটা আর রসুন বাটা আর একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার চিকেনটাকে আমি হাত দিয়ে এভাবে করে খুলে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও চিকেনটাকে খুলে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় সেভাবে করে নেবেন। সম্পূর্ণ চিকেন আমি এভাবে খুলে নিয়েছি। এবার এখানে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর এখানে 1 চা চামচ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। জালটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর 1/4 স্পুন দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস, 1 টেবিল চামচ দিয়ে দিলাম মেয়োনিজ। আমি পরে মেয়োনিজ লাগলে আরও একটু ব্যবহার করব। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি স্পেচুলা দিয়ে মিক্স করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও এটা মেখে নিতে পারেন। এখানে আমি আরও 1 টেবিল চামচ মেয়োনিজ ব্যবহার করেছি। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটা পাত্রের মধ্যে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। 1 চিমটির মতো লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেলে এটাকেও আমি একটা সাইডে রেখে দিচ্ছি। পাউরুটি বনটা তৈরি করার জন্য আমাদের লাগবে হলো পাউরুটি। আমি 1 পিস পাউরুটি নিয়ে নিলাম আর পাউরুটির মাঝখানে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা দেওয়ার পরে এবার এই পাউরুটির চারপাশে আমরা যে ডিমটা ভেঙে রেখেছিলাম ওইখান থেকে ডিমটা চারপাশে লাগিয়ে দিতে হবে। এই ডিমের কাজটা কিন্তু আঠার মতো কাজ করবে। আবার উপরে একটা আমি পাউরুটি দিয়ে দিলাম। এবার আমি বড় সাইজের একটা কুকি কাটার দিয়ে পাউরুটির মাঝখানে কেটে নিচ্ছি। কাজটা দেখে বুঝতে হবে, আসলে বলে বোঝানোর মতো কিছুই নেই। আর আপনাদের হাতের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে, যে কোনো বড় সাইজের বয়ামে ডাকনা দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। এবার এটাকে হাতে নিয়ে আবারও চারপাশটাকে একটু ডিমটা লাগিয়ে দিয়ে মুখটাকে খুব ভালোভাবে সিল করে নিতে হবে। মুখটা যদি ভালোভাবে সিল করা না হয়, যখন তেলে ভাজবেন এটা মুখটা কিন্তু খুলে যেতে পারে। তো আমি খুব ভালোভাবে এটাকে চারপাশ থেকে সিল করে নিয়েছি।
তো এভাবে করে আমি সবগুলো বন তৈরি করে নিব। এরই মাঝে আমার সবগুলো বন তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে আমি কোট করব, তার জন্য লাগবে হলো আমাদের ব্রেড ক্রাম। এবার আগে থেকে যে আমরা ডিমটা ভেঙে রেখেছিলাম ওই ডিমের মধ্যে আমি বনটাকে দিয়ে দিলাম, দিয়ে চুবিয়ে নিচ্ছি। এখন এক্সট্রা যে ডিমটা আছে ওইটাকে ঝেড়ে ফেলে দিতে হবে। এবার ব্রেড ক্রামের মধ্যে খুব ভালোভাবে এটাকে কোট করে নিতে হবে। কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে যাতে করে খালি কোনো অংশ যেন পাকা না থাকে। তো খুব ভালোভাবে আমি কোট করে নিয়েছি, দেখতেই পারছেন। এভাবে করে আমি সবগুলো বন রেডি করে নিব। আর আপনারা চাইলে এটা ফ্রোজেনও করে নিতে পারেন। এই অবস্থায় এটাকে ডিপ ফ্রিজে রেখে শক্ত করে এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে আপনারা ফ্রোজেনও করে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো বন রেডি করে নিচ্ছি। সবগুলো বন রেডি হয়ে গেলে এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 20 মিনিটের জন্য। নর্মাল ফ্রিজে যদি আপনি এটাকে 20 মিনিটের জন্য রাখেন তাহলে এই ব্রেড ক্রাম্বসগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে। চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে বনগুলো দিয়ে দিতে হবে। এই নাস্তাটি যেহেতু পাউরুটি দিয়ে তৈরি করা আর এটা ভাজতেও কিন্তু বেশি সময় লাগবে না। চুলার হিটটা হাই মিডিয়ামের মাঝামাঝি করে এটাকে দুই পাশ থেকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এটা আমি 10 মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি সেট করার জন্য, কারণ ব্রেড ক্রামসের যে কোনো নাস্তা আপনি যদি নর্মাল ফ্রিজে রেখে সেট করে নেন তাহলে তেলে ভাজার সময় আর ব্রেড ক্রামগুলো তেলের মধ্যে খুলে খুলে যাবে না। দেখতে পাচ্ছেন এটা ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে উঠিয়ে আমি কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। এই তো এর মাঝে তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার নাস্তার রেসিপি চিকেন বন বা পাউরুটি বন, যে যে নামে ডাকুক না কেন এটা খেতে অনেক বেশি মজা হয়েছে আর হেলদি একটা নাস্তা। বাচ্চাদের টিফিনে কিন্তু আপনি এটা ঝটপট তৈরি করে দিতে পারবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করে খাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।